বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রক্ষকই যখন, অর্থাৎ আইন রক্ষকই যখন আইনটাকে ব্রেকডাউন করে, তখন সেই রাজ্যে আইন বলে আর কিছু থাকে বলে মনে হয় না। কারণ আমরা সবাই সাধারণ মানুষরা ডিপেন্ড করে থাকি এই আইনের রক্ষকদের উপরে। তো সেক্ষেত্রে মানে গতকাল রাত্রেবেলা যে ঘটনাটা ঘটলো মুর্শিদাবাদে, সেই ঘটনা দেখে সারা ওয়েস্ট বেঙ্গল তথা সারা ভারতবর্ষ হতবাক হয়ে রয়েছে। কারণ তোমরা জানো যে কিছুদিন আগে, যে কিছুদিন আগে না সরি, প্রায় 1-1.5 বছর হতে চলেছে, আমাদের সেই অভয়া বোনটি বিচার পায়নি, যে ডাক্তার, আমাদের প্রাণপ্রিয় ডাক্তার, সে এখনো বিচার পায়নি। তার মধ্যে ডাক্তারবাবুদের যে আন্দোলন, সমস্ত মানুষরা সর্বত্রভাবে সাড়া দিয়েছে এবং এই আন্দোলন চলছে। কিন্তু বর্তমানে দেখা যায় যে চিকিৎসকরা আমাদের প্রাণ বাঁচায়, তাদেরই যদি প্রাণ নিতে উদ্ধত হয় কেউ, তাহলে সেক্ষেত্রে কি বলা যায় বন্ধুরা? হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয়তো অনেক সময় চিকিৎসকরা তাদের কাজের প্রেশারের জন্য বা পারিবারিক বা কোনো কিছুর জন্য হয়তো কিছু মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেন, সেটা বলবো না যে করেন না তা নয়, সেটা কিন্তু প্রযোজ্য নয়, সেটা করা উচিত নয়। কিন্তু তাদের ব্যাপারটাও ভেবেচিন্তে দেখতে হবে। আমার কাছে যদি একটা গৃহে যদি সাজ সরঞ্জাম যদি না থাকে, তাহলে গৃহটাকে সুন্দর করে যদি ইকুইপমেন্ট না করা হয়, তাহলে সেই গৃহটা কেমন লাগে? তেমনি যদি একটা হসপিটালে যথোপযুক্ত একটা ট্রিটমেন্ট করার যদি মানে যা কিছু প্রয়োজন সেটা যদি ঠিকঠাক করে না থাকে, তাহলে তো সেখানে ডাক্তার বা নার্সদের দোষ দিয়ে লাভ নাই বন্ধুরা। কারণ ডাক্তার বা নার্স হসপিটালে যখন ট্রিটমেন্ট করতে আসে, তাদের যে স্টকে যে মেডিসিন বা ইকুইপমেন্টগুলো থাকে সেই অনুযায়ী তারা ট্রিটমেন্ট করে থাকে। একটা টেস্ট দেখা গেল হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে সেই টেস্টের ইকুইপমেন্টই নেই, টুলস নেই বা অ্যাপারেটাস নেই, কোনো কিছুই নেই। তো সেক্ষেত্রে সেই টেস্টটা যদি বাইরে থেকে করতে দেওয়া হয় বা কোনো মেডিসিন সেটা বাইরে থেকে আনতে বলা হয়, সেইগুলো তো ডাক্তারদের দোষ নয় বা নার্সদের দোষ নয়। কারণ তাকে ডাক্তার বা নার্স সে তো নিজের পকেট থেকে বা গাইড থেকে বা তার বাবার সম্পত্তি যা কিছু বিক্রি করে তো আর ট্রিটমেন্টটা করবে না গভর্নমেন্ট হসপিটালে বসে। গভর্নমেন্টের যা যা লিস্টে থাকবে বা স্বাস্থ্য ভবন থেকে যা যা ইয়ে করবে সেই অনুযায়ী সে ট্রিটমেন্টটা করবে, তার কাছে যা স্টকে গভর্নমেন্ট প্রোভাইড করবে সেই অনুযায়ী সে ট্রিটমেন্টটা করতে থাকবে।
তো এই ক্ষেত্রে কি হয়েছে বন্ধুরা, একজন আইনের রক্ষক সে আমাদের অন ডিউটি প্রাণপ্রিয় ডাক্তারের উপর এবং প্রাণপ্রিয় যে নার্স যারা রয়েছে, যারা সেবা শুশ্রূষা করে আমাদের সুস্থ করে তোলে, তাদের উপর অ্যাটাক করলো এবং মানে কি অ্যাটাক তো মানে প্রাণঘাতী আক্রমণ করেছে, প্রাণঘাতী বন্ধুরা। এই ঘটনাটা কোথায় ঘটেছে? মুর্শিদাবাদের লালগোলা হাসপাতালে। কর্তব্যরত ডাক্তার ও নার্স তখন সবাই ট্রিটমেন্টে ব্যস্ত, অন্যান্য পেশেন্ট যারা এসছে। ওই সময় বীরভূমের ডিস্ট্রিক্ট ক্রাইম রেকর্ড ব্যুরোর ওসি আশরাফুল শেখ তার মাকে নিয়ে ট্রিটমেন্ট করতে আসেন এবং আসার পর তো সেক্ষেত্রে ট্রিটমেন্ট, প্রাথমিক যে ট্রিটমেন্ট আছে সেটা হয়তো ডাক্তারবাবুরা শুরু করে দিয়েছিলেন। তো সেক্ষেত্রে তোমরা জানো যে ডাক্তার মেডিকেল যে সায়েন্স অনুযায়ী কোনো একটা ট্রিটমেন্ট করে মেডিসিনটা আস্তে আস্তে অ্যাক্ট করার জন্য ডাক্তাররা অবজারভেশনও রাখে বা প্রিজার্ভেশনও রাখে আর কি, যাই হোক অবজারভেশন আর কি, সরি, সে অবজারভেশনও রাখে, কিছুক্ষণ পেশেন্টকে বসিয়ে রাখা হয়, ইঞ্জেকশন হোক স্যালাইন হোক যা কিছু এটা অ্যাপ্লাই করে করা হয়, যা কিছু হোক যেভাবে হোক। তো এরকম কোনো কিছু একটা চলছিল, কিন্তু তাদের সেটাও সহ্য হয়নি। এই মানে আইন ভাঙাকারী আইনের রক্ষক এই আশরাফুল, তিনি হঠাৎ করে কর্তব্যরত ডাক্তারকে মানে অকথ্য ভাষায় গালিগালাজ এবং তাকে অ্যাসল্ট করতে শুরু করে এবং যারা নার্স আছে তাদেরকেও অ্যাসল্ট করতে শুরু করে, মহিলা নার্সদেরকে। করার পর তো ডাক্তারবাবু সেখানকার লোকাল পুলিশ স্টেশন যেখানে লালগোলা থানা রয়েছে, সেই পুলিশ স্টেশনের সাহায্য চায়। সেখানে আমাদের সম্মানীয় ওসি সেখানকার আর কি যে কর্তব্যরত যে ডিউটি, মানে ওই লালগোলা থানার যে ওসি রয়েছে অতনু দাস, সে ওসি সাহেব বা বড়বাবু সেখানে আসে। তো এই যে আশরাফুল এত ঔদ্ধত্য যার, মানে তিনি সেই আমাদের কর্তব্যরত ওসি অতনু দাস মহাশয়কেও কিন্তু মানে অ্যাসল্ট করতে থাকে, তার উপরে আক্রমণ করতে থাকে, তাকে কলার ধরে টানাটানি থেকে শুরু করে সমস্ত কিছু হ্যাকেল করতে থাকে। এই ভিডিওটা এখানে দেখতে পাচ্ছ। এবং সে এতটাই মানে আস্পর্ধা তার যে একটা বর্দি বা ইউনিফর্ম, বর্তমানে সে যে জায়গায় এসছে সেই থানার অন্তর্গত নয়, সে অন্য থানার, সে অফ ডিউটিতে রয়েছে, সে এখানে মানে ওই ইউনিফর্মের জোরটা কিন্তু এখানে এসে দেখাচ্ছে এবং সে ক্রাইম করছে, অন্যায় করছে, সেটা কিন্তু তার কাছে অন্যায় নয়। সে আমাদের যে সম্মানীয় ওসি মহাশয় বা অফিসার ইনচার্জ অতনু দাসকে টানা হিঁচড়া করে, তার গায়ে অ্যাসল্ট করে, হ্যাঁ, এইভাবে মানে তাণ্ডব চালায় সারা হসপিটালে। এবং অতনু দাস মহাশয়কে আরো হুমকি দেয়, ওনার বিরুদ্ধে যদি কোনো কেস বা ডায়েরি করা হয় বা এফআইআর করা হয়, তাহলে 1 লক্ষ লোক নিয়ে তিনি থানায় ঘেরাও করবেন বন্ধুরা।
তাহলে ভাবা যায়, তাহলে উনি আইনের রক্ষক হিসাবে কি তাকে মানা যায়? আমি তো মনে করি উনি ভারতবর্ষের লোকই নয়। কারণ যদি ভারতবর্ষের লোক হতো তাহলে একজন আইন রক্ষক হতো রিয়েল, তাহলে কিন্তু এইভাবে কোনো অন্য একজন আইনের যে রক্ষক অতুল দাস মহাশয় তার উপর এভাবে অ্যাসল্ট করতো না এবং আমাদের যে প্রাণ বাঁচায় ডাক্তারবাবু এবং নার্স তাদের উপর এভাবে আক্রমণ করতো না বন্ধুরা। তো এই হচ্ছে কি ব্যাপার। এবং তারপরে এবং শুধুমাত্র এই অতনু দাস মহাশয়কে নয়, সেখানকার কর্তব্যরত ওসি লালগোলা থানা তাকে নয়, আরো দুখানা সিভিক ভলেন্টিয়ার এবং আরো যে সমস্ত কনস্টেবল বা এসআই যে পদের যে সমস্ত পুলিশরা এই তার যে তাণ্ডব আর কি চালাচ্ছিল সেটাকে বন্ধ করার জন্য আসে, তখন তাদেরকেও মারধর করে বন্ধুরা। টোটাল 5 থেকে 6-7 জন পুলিশ অফিসার আহত হয়। তো এই হচ্ছে কি পরিস্থিতি। তো বন্ধুরা, আমি একটা জিনিস তোমাদেরকে বলবো, 90% পুলিশ ভালো আছে, 10% পুলিশ এদিক ওদিক আছে, তোমরা সবাই জানো। এবং 90% আশা করি সেই পুলিশরা এবং সমাজের সমস্ত মানুষরা সবাই মিলে এই 10% যারা পুলিশ এদিক ওদিক আছে তারাও কিন্তু তাদেরকে দেখে দেখে এবং ভালো দিকটাও অবলম্বন করবে, এটা আশা। কিন্তু একটা জিনিস বন্ধুরা আমি বলি, এই যে আশরাফুলের এতটা আস্পর্ধাটা কোথা থেকে আসে, এতটা পাওয়ার কোত্থেকে আসে? আমি আরো শুনছিলাম দিল্লিতে ফোন করো, অমুক জায়গায় ফোন করো, অমুক জায়গায় ফোন করো। একজন তো সাধারণত থানার একটা ওসি হয়ে তার এত বড় মানে পাওয়ার, তাও অফ ডিউটিতে রয়েছে, অন্য একটা থানা এরিয়া এসে সে তাণ্ডব চালাচ্ছে এবং সেখানকার যে ওসি মহাশয় অতনু দাস মহাশয় তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং তাকে ডিটেন করার চেষ্টা করছে, যাতে এই যে তাণ্ডব চালাচ্ছিল হসপিটালে পুরো, সেটাকে রক্ষা করার জন্য হসপিটালটাকে এবং ডাক্তার নার্সদেরকে রক্ষা করার জন্য সেই ওসি মহাশয়কে, অতনু দাস মহাশয়কে সে অ্যাসল্ট করে, অন্যান্য পুলিশদেরকে অ্যাসল্ট করে। তাহলে এত বড় অস্পর্ধাটা সে কোথায় আসে? এনার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড রয়েছে বন্ধুরা এই আশরাফুলের। সেই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের ফলে কিন্তু আজকে সে কিন্তু এই তাণ্ডবটা চালাতে পেরেছে। না হলে আইন সবার জন্য ভারতবর্ষে সমান। ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী যে একদম পুরো পিএম থেকে সিএম থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে যারা যারা যাই কিছু আছে, যারা ক্রাইম করবে তাদের কিন্তু আইন সবার জন্য সমান বন্ধুরা। কারণ আমাদের গণতন্ত্রের তিনটি যে ইয়ে রয়েছে, একটা হচ্ছে লেজিসলেটিভ, অ্যাডমিনিস্ট্রেটিভ, জুডিশিয়ারি। তো এই তিনটে পার্ট অনুযায়ী আইন কিন্তু রাজ্যসভা এবং লোকসভায় যে বিলগুলো পাশ করা হয়, নতুন নতুন আইন আনা হয়, অ্যামেন্ডমেন্ট করা হয়, সেই আইনটা কিন্তু ইমপ্লিমেন্টেশনটা সব মানুষের ক্ষেত্রে সমান হয়, সেটা তুমি যত বড় অফিসার হো যাই কিছু হোক।
তোমার জাজমেন্টে কিন্তু জুডিশিয়ারি সিস্টেম করে থাকবে, অর্থাৎ যে আমরা আইনের রয়েছে এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনকে সবাই যে আর্টিকেলগুলো রয়েছে সবাইকে ফলো করতে হবে, প্লাস হচ্ছে এবং জুডিশিয়ারি সিস্টেমে আইপিসি অ্যান্ড সিআরপিসি সবাইকে মানতে হবে এবং সেটা সবার উপর প্রযোজ্য হয়, আইপিসি এবং সিআরপিসি, এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী হয়ে থাকে। কিন্তু এই যে আশরাফুলের এত বড় আস্পর্ধা এবং সে মানে কর্তব্যরত ওসি মহাশয় আর কি, তাকেও হুমকি দিচ্ছে 1 লক্ষ লোক নিয়ে এসে লালগোলা থানায় চলে আসবে। তাই তার এত বড় এত ঔদ্ধত্য, এই শুধুমাত্র একটা ইউনিফর্ম, সেই ইউনিফর্ম সে তখনও ছিল না। এই ইউনিফর্মটা কার জন্য রয়েছে? তাহলে এই সমস্ত মানুষগুলো যারা, তাহলে ভাবা যায় বন্ধুরা, ওই মানুষটি যে থানার অন্তর্গত রয়েছে সেখানে কত অত্যাচার মানুষের উপরে করছে। তাই এদের এই সমস্ত কালপ্রিটগুলোর পানিশমেন্ট কেমন হওয়া উচিত বন্ধুরা? আশা করছি আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম রয়েছে তারা এবং যে আমাদের সম্মানীয় পুলিশ মহাশয় এবং ওখানকার যে ওসি সাহেব রয়েছেন অতনু দাস মহাশয়, এই সমস্ত কালপ্রিট মানে নামধারী যারা এই শুধুমাত্র মানে ইউনিফর্মটা কোনো রকমে যে কোনোভাবে পেয়ে গিয়ে সাধারণত মানুষের উপর অত্যাচার করবে, হ্যাঁ, সেইটা যাতে আমাদের যে এই যে মানে সম্মানীয় শ্রদ্ধেয় যে অতনু দাস মহাশয় পুলিশ মহাশয় রয়েছেন, এই কালপ্রিটের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেবে এবং যাতে এমন পানিশমেন্ট তাকে দেওয়া হোক যাতে এই জীবনে যাতে এই ধরনের কোনো কাজ না করতে পারে বন্ধুরা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।